ইনশাআল্লাহ সমাজের বিশেষ বিশেষ মানে জায়গায় কিছু বিশেষ বিশেষ কথা আমরা শুনছি চারিদিকে, আর সেটা নিয়ে খুবই পেরেশানি পুরো উম্মতে মুসলিমা, বিশেষ করে ভারতের মুসলমান। সেটা হলো Waqf Bill. ওয়াকফ কি, Waqf Bill কি পাশ করেছে সরকার, আর কেন আমরা প্রোটেস্ট করছি, আন্দোলন করছি, এগুলো একটু আলোচনা করা যাক, একটু জানা যাক এ বিষয়ে। কোরআন আমাদেরকে কি বলেছে? কোরআন এমন একটা জিনিস, এর মধ্যে তুমি সব কিছুই পাবে। সিয়াসত, রাজনীতি, সাখাওয়াত, আদাওয়াত, इंसानियत, हर चीज़ कुरान में मौजूद है। अगर कुरान में ना मिले तो फिर हदीस में भी आपको मिल जाएगा, क्योंकि कुरान की तफसीर जो है वह अहादीस मुबारक है, हमारे नबी हैं वो समझाए हैं। बट आज के दुनिया में, আজকের কোরআন থেকে আমরা অনেক পিছনে। কিছু কিছু জিনিস সমাজে এমন একটা, যেমন সিঁড়ি, যে সিঁড়িতে পা দিয়ে আমরা উপরে উঠি, তো প্রথম সিঁড়ি যদি না থাকে তো দ্বিতীয় সিঁড়ি পা দেওয়া খুব মুশকিল। আর প্রথম সিঁড়ি পা দিলাম কিন্তু দ্বিতীয় তৃতীয় সিঁড়ি নেই, আর মাঝখানে অনেক গ্যাপ, তারপরে ওপরে কোনো রকম ঠেকো দিয়ে একটা দুটো সিঁড়ি করা আছে, কিন্তু সেখানে ওঠা খুবই মুশকিল। তো সমাজের কিছু জিনিস এমন চলছে, মানুষকে ধাঁধা এবং গলত ফহমি, সব সুবাহা এইসবের দ্বারা বিভ্রান্ত করে রেখেছে। আর সে মানুষ যেই হোক, মুসলিম হোক আর হিন্দু হোক বা আরও অন্য কমিউনিটির হোক, বিশেষ করে যেহেতু আমরা মুসলমান, তো আমাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন প্রথম জানা যাক, আর তারপরে ইনশাআল্লাহ ফের ওয়াকফ সম্পর্কে কিছু আলোচনা করব, সেগুলো জানবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে যে যেটার কারণে আমরা মুসলমান বলি সেটা কি? সেটা হলো বিশ্বাস। কার উপরে? আল্লাহ তাআলার উপরে। সেটা কে বলেছে আমাদেরকে? যে হুজুর আপনি বলছেন আপনার কথাই মানব, না না, আমার কথা কেন মানবেন? কোরআন মাজিদে সূরা আল আনআমে বিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, আর কত সুন্দর তিনি সাহস দিয়েছেন, এ বিষয়ে একটু জানা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। कि जो लोग ईमान लाए और अपने ईमान के साथ कुछ मिलावट ना किए, जो लोग ईमान लाए, যারা ঈমান এনেছে, অর্থাৎ ঈমান মানে বিশ্বাস, একিন আল্লাহ তাআলার উপরে, আর সেই বিশ্বাসের ভিতরে সে কোনো রকম মিলাওয়াট নিয়ে আসেনি। বিজুলমিন, তাফসিরে শাহ আব্দুল মুহাজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাব্বির ওসমানী এবং আরবি ডিকশনারি মোতাবেক বিজুলম, জুলুমের তর্জমা করেছে কুফর, শিরিক। তো তার ইমানের মধ্যে কোনো রকমভাবে শিরিক নেই, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্যজনকে খিলানেওয়ালা, পিলানেওয়ালা বা আমার ইজ্জত দেনেওয়ালা, যদি এই ধারণাটা তার ভিতরে থেকে যায়, তো অ্যাকচুয়ালি এটাই হলো শিরিক। যে এই আমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, এই আমাকে সব কিছু করাচ্ছে, এটা শিরকে খফি। যদি এটা খুব গাঢ় হয়ে যায় তো শিরকে জলি হয়ে যাবে, ইমান থেকে হাত ধুয়ে ফেলবে। আর আরেকটা শিরিক ডাইরেক্ট এনকার, অর্থাৎ আল্লাহকে মানি না কিন্তু অন্য কোনো মাবুদকে মানি, তাকে ইবাদত করি, চাই সেই অন্য মাবুদ কোনো মখলুক হোক, জড় পদার্থ, গাছপালা ইত্যাদি, কিংবা কোনো মানুষ, দেবতা বা কোনো বাবা। তারা দেবতাকে মানে, আমাদের সমাজে কিছু মানুষ কিছু বাবাকে মানে। তো মখলুক আল্লাহ ছাড়া তার বানানো জিনিসকে যদি কেউ সেটার উপরে দিল থেকে মানে আর সেটার উপরে ভরসা বিশ্বাস রাখে, এটা বিশাল বড় শিরিক। এই শিরিক যদি হয়ে যায় তাহলে কিন্তু ইমানের ভিতরে মিলাওয়াট হয়ে গেল। আল্লাহ তাই বলছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম, तुम्हारे पास जो ईमान है उस ईमान के साथ अगर तुमने कुफ्र, शिरक या कोई मिलावट नहीं की तो फिर तुम ये सुन लो क्या, उलाइका लहुमुल अम्नु व हुम मुहतदून। तुम्हारी सिक्योरिटी गार्ड, तुम्हारी ईमान की हिफाजत की जिम्मेदारी खुद मैं हूँ।
তোমার ইমানের হেফাজত, তোমার সিকিউরিটি, তোমার গার্ড, এ সব কিছু আমি আল্লাহ। উলাইকা লাহুমুল আমন, আমি তোমার রক্ষণাবেক্ষণ, এর গার্ড আমি। একটুখানি আয়াতে আল্লাহ তাআলা কত বড় কথা বললেন। যদি তুমি তোমার ইমানটা স্বচ্ছ রাখো তাহলে জেনে রাখো, সারা দুনিয়া যদি আলাদা হয়ে যায় আর তুমি যদি একদিকে থাকো তো তোমার সাথে আমি আল্লাহ আছি। আর আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে, সার্টিফিকেট কি? অহুম মুহতাদুন, কে তুমি হলে সঠিক রাস্তায়, তুমি কামিয়াবি, তুমি হেদায়েত প্রাপ্ত। এই শব্দটা আজকের আমাদের ভিতরে যদি রিয়েলাইজ করা যায়, রিয়েলাইজ মানে যদি মুহাসাবা করা যায় নিজেদের ভিতরে কিংবা মুসলিম কমিউনিটির ভিতরে, আমাদের জাতির ভিতরে, খুবই মানে চিন্তার বিষয় হয়ে দাঁড়াবে যে সত্যি যে আল্লাহ কোরআন দিয়েছে সে কোরআন থেকে আমরা অন্ধ, জানি না, পড়তেই পারি না, মানে তো দূরের কথা, আর হাদিস তো পরের প্রশ্ন। এইবার সমাজের কিছু ভুল সিদ্ধান্ত কেমন দেখেন, সমাজের কিছু মানুষ নবীকে এত ভালোবেসে ফেলেছে, নবীর ভালোবাসার পরে তাদের ভিতর থেকে কিছু শ্রেণীর মানুষ এমন কথা আসে যে নবীর হাদিসের কিতাব মানুষকে পড়তেই দেয় না। বলার উদ্দেশ্য, সে তখন বলে তোমার কি যোগ্যতা, তুমি এই কোরআনে হাত দেবে, পাক না পাক কি জানে, এই কোরআন না হাদিসে। সে এমনই ভাবে প্রকাশ্যে বলে না, কিন্তু সমাজে কিছু এমন মানুষ সেই শ্রেণীর সঙ্গে ওঠা বসা করে, তাদের কাছে বলে বেড়ায়। তো সে তখন ভাবে সত্যি তো হাদিস তো বিশাল বড় জিনিস নবীর, আর ই কোথায় ঘোরে কি করে ঠিক নিয়ে হাদিস খুলে পড়বে। তো এই কথাটা সাধারণ মানুষ ভাবে সত্যি তো তাই, তাহলে এই কথাটা ঠিক। এর বিপক্ষ কথা কি? পৃথিবীতে যত কিতাব আছে বর্তমান, সমস্ত কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ। কোরআন কার কথা? আল্লাহর কথা। কোরআন কেউ বিনা ওজুতে ছুঁইতে পারবে না, কিন্তু বিনা ওজুতে কোরআন পড়া যায়। তাহলে সেই কিতাব হার ঘর, মাদ্রাসা, মসজিদ, যে কোনো কেউ ছোট বড় বাচ্চা সে ছুঁইতে পারে, পড়তে পারে নিয়ে, তাতে কোনো আপত্তি নেই। তাহলে নবীর হাদিসের কিতাব তাহলে যে কোনো মানুষ কেন পড়তে পারবে না? বিশেষ করে মুসলমান কেন পারবে না? দেখেন, একটা প্রশ্ন রাখলো, একটা উত্তর রাখলো। যদি কোরআন এত বড় কিতাব হয় আর সেটা যে কোনো মানুষ পড়তে পারে, ওবি বিনা অজুতে, ছুঁইতে গেলে তার অজু দরকার, তাহলে হাদিসের কিতাব তো বাদরজা আওলা পড়তে পারে মানুষ।
কিন্তু কিছু মানুষের ভালোবাসার মানে জানে না, যার কারণে সে এই কথাটা বলে থাকে যে হাদিসের কিতাব যে কোনো কেউ পড়বে। এইটা তার ভুল ডিসিশন হলো। তার এই ভুল ডিসিশন সাথে তার জিন্দেগিতে না হাদিস পড়তে পারে আর না কোরআনই পড়তে পারে। যদি রিয়েলাইজ করা যায় আজকের আমাদের সমাজের যে ক্ষতিগুলো সামনে আসছে কিসের কারণে, এক তো এই একটা কারণ। দ্বিতীয় কারণটা কি? দ্বিতীয় কারণটা, কিছু মানুষ পড়ে পড়ে নিজে নিজে ব্যাখ্যা শুরু করে দেয়। এটা একটা ক্ষতির কারণ বড়। কারণ মনে করুন আমাকে একজন বলছে যে নবীজি বলেছে গরিব অবস্থায় থাকা খুব ভালো, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স করে কি হবে। ঠিক কথা, সে এই হাদিসটা পড়েছে, শুনেছে, দুনিয়ায় কি থাকবে, আমলটাই তো থাকবে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স করা বা জমানো ছেলেদের জন্যে। তো সেই ব্যক্তি বলছে ঠিক আছে, তাহলে তোমার যে বাচ্চা কাচ্চা আছে এদের জন্য কিছু করবে না? বলছে দেখো আল্লাহ যা করাবে তাই, যা আছে খেয়ে মেখে চলে যাবে। সবই ঠিক কথা বলছে সে, ভুলটা কি হচ্ছে দেখো এবার। তার এই একটা হাদিস জানার কারণে সে এই কথাগুলো যখন মানুষকে বলছে, তো এক শ্রেণীর মানুষ সে এটাই ভাবছে সত্যি তো তাই, তাহলে দুনিয়ার ভালো খাওয়া, ভালো গাড়ি চড়া, ভালো ঘর করা, তো এগুলো তাহলে বেকার, সত্যি বেকার। বাচ্চাদের জন্য কিছু করে রাখা এটাও বেকার। তো আল্লাহ তাআলা কি বলেছেন আর নবী কি বলেছেন এবার জানা যাক। দ্বিতীয় হাদিসে বলছে যে তুমি তোমার যা জায়গা সম্পত্তি আছে তার থেকে কিছু রাখো, তোমার ভবিষ্যতে বাচ্চারা যেন কারোর কাছে হাত না পাতে, তাদের জন্য কিছু ব্যবস্থা করে রাখো। এটা হাদিস কবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিশাল বড় বাগান ছিল খেজুরের, আর সেই বাগানে প্রায় সময় তিনি একবার নামাজ পড়তে গিয়ে ওই বাগানের কথা খেয়াল এসছে নামাজের মধ্যে, তো আল্লাহ নবীর কাছে ফওরান চলে গেছে, গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার এই পুরো বাগানটা আমি দান করে দিলাম। আল্লাহ নবী বলছে পুরোটা দান করো না, কিছুটা রেখে দাও তোমার পরিবারদের জন্য। এই হাদিসটা কিন্তু যে হাদিস পড়লো সেই হাদিসটা জানে না যে তোমার বাচ্চা কাচ্চা যারা আছে এরা কি সমাজে হাত পেতে ঘুরবে? ও তো একটা হাদিস জানলো, কিচ্ছু রেখে লাভ নেই, যা আছে করো। তো ইসলাম মানে ইনসাফ, আদল, ব্যালেন্স সবসময় শিখিয়েছে। তো কিছু মানুষ হাদিস পড়ে কোরআন পড়ে গলত ব্যাখ্যা করে ফেলে।
ওটাও মানা করেছে। তো কি করবে? বলছে সমস্ত মানুষের হক আছে, সে কোরআন পড়ুক, শিখুক, তর্জমা শিখুক, পড়ুক, হাদিস শিখুক, হাদিস পড়ুক, হাদিস, কিন্তু এর ব্যাখ্যা যেন সে না করে। এর ব্যাখ্যা করতে গেলে তার আলিম হওয়া জরুরি, আলিম হওয়া জরুরি। কারণ আলিম হতে গেলে তাকে চারটে পাঁচটা ভাষার বিষয়, গ্রামারের বিষয় জানকারি হবে, তারপরে সেই মানেগুলো সে করতে পারবে। যেমন আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, জুলুম মানে শব্দের মানে হলো অন্ধকার, বা একটা জুলুম মানে হলো অত্যাচার, কিন্তু ওখানে মানে করা হচ্ছে কাফের। এই কাফের মানেটা কোত্থেকে নেওয়া হয়েছে? একুশ পারায় আল্লাহ সেখানে বলেছে ইন্না ইন্না শিরকা লাজুলমুন আজিম, সবথেকে বড় জুলুম হলো সবথেকে বড় জুলুম হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। অর্থাৎ এই জুলুম শব্দের মানে হলো কাফের, আল্লাহকে না মানা। এখন এর যে গ্রামার বা আরও যে বিষয়গুলো, যে আরও যে আয়াত আছে, এগুলো এ জানে না। তো কিছু সাধারণ বা কিছু শ্রেণীর মানুষ তারা কি করে, পড়ার পরে হাক্কানি আলেম ওলামার কাছে গিয়ে জানে না, সে বিষয়ে বোঝার চেষ্টা করে না, নিজেরা ভাষণ দিতে শুরু করতে, যার কারণে আর একটা দিক গোমরাহের দিকে চলে গেল। একদল না পড়ে গোমরা হলো, একদল পড়ে গোমরা হয়ে গেল। এগুলো সমাজের কিছু দিক তুলে ধরছে। ঠিক অনুরূপভাবে হাজারো দিক আছে, যেমন মানে অনেক, সেগুলো বলতে গেলে অনেক সময় যাবে। তো আমাদের বাঁচবো কি করে? হ্যাঁ, তুমি কোরআন পড়ো, শেখো, যেগুলো বলার নয় সেগুলো বলো না, যেগুলো বলার সেগুলো বলো। দাওয়াত, তবলিগ, আহকাম, শরিয়াত, মারুফ মানে ভালো কথা, খারাপ থেকে রোকা, এগুলোই করো। আর যদি না পারো তো তোমার ইমানটা তো বাঁচবে কমসে কম, যে তুমি তো বুঝতে পারছো যে এইটা এই হচ্ছে, এটা এই হচ্ছে, এটা এই হচ্ছে, এটাই হচ্ছে, তাহলে এর থেকে তো কমসে কম তুমি নিজেকে তো স্ট্যান্ড করতে পারো। সেজন্য আল্লাহ তাআলা বললেন ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল মুহতাদুন, যার ঈমানের সঙ্গে কোনো মিলাওয়াট নেই, আমি আল্লাহ তার হেফাজতের জিম্মেদারি আমার, আর সে হেদায়েত পাত্র হয়ে গেল। এত সুন্দর কথা। এইবার আমাদের সমাজের আর একটা দিক, আর একটা দিক কি, সেটা হলো ওয়াকফ যে জমিন, এই যে লড়াই হচ্ছে, এটা হলো পুরো ডেমোক্রেসি কান্ট্রি আমাদের, মানে সেকুলারিজম, মানে সবার সঙ্গে সমান অধিকার আছে।
সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ, এটা উপর জাতিতে, অর্থাৎ একটা হলো আমাদের ভিতর দিক থেকে আমার ধর্ম আমার ঈমান কতটুকু, আর আর একটা পুরো সমাজকে নিয়ে। তো মদিনায় সাহাবি রসুলের জান, রসুলের উপরে জান দেওয়ার জন্য যে সাহাবি ছিল, ঠিক ওই মদিনায় নবীর জান নেওয়ার জন্যেও কিছু লোক ছিল, তারা হলো ইহুদি। তো যখন সবাইকে ভালোবাসতেন, এটা হলো সেকুলারিজম, যে যারা বসবাস করে তো মানুষ হিসেবে মানুষের ভালোবাসা কর্তব্য জরুরি। ঠিক অনুরূপভাবে আমাদের দেশে সব রকম মানুষ আছে আর সবার সঙ্গে সবার ভালোবাসা জরুরি, কিন্তু আমরা এই জায়গাটায় ভুল করে ফেলি। যখন শরিয়াত আসে তো শরিয়াতটাকে নিয়ে এত প্রেশার ফেলে দিই, কিছু মানুষের উপরে জুলুম হয়ে যায়। আবার যখন কিছু মানুষের জুলুমের অত্যাচার দেখে ফের এত পিছনে হটে যায় যে তারা আমাদের ঘাড়ের উপরে চেপে বসে। তো আজকে সেরম হচ্ছে কিছু, যে আমাদের পূর্বপুরুষ বা দাদারা যারা খুন দিয়ে, রক্ত দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জায়গা দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছে। উনিশশো সাতচল্লিশে ওয়াকাফ কানুন নিয়ে আলোচনা হয় দেশ স্বাধীনের সময়। ফের উনিশশো চুয়ান্নয় এই ওয়াকাফ কানুন বিল পাস হয়। আর ওবি ভারতের বাবা সাহেব আম্বেদকরের রীতিনীতিতে ওনার সঙ্গে যত মানুষ ছিল প্রায় দুশো আশি জন মতো বা তিনশো জন মতো মানুষ নিয়ে একটা কানুন তৈরি হয়, সেটা হলো কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারত। ভারতের যে কানুন, সেই কানুনের ছাব্বিশ এবং পঁচিশ নম্বর ধারায় আছে যে যে যার ধর্ম তার নিজস্ব ব্যাপার নিয়ে কোনো কেউ কিছু বলতে পারবে না। কিন্তু আমাদের সরকার সেই অধিকারটা ছিনিয়ে নিচ্ছে, নিয়ে একটা কানুন বার করেছে ওয়াকাফ বাই ইউজার, অর্থাৎ যে সমস্ত ওয়াকাফের সম্পত্তি আছে যেগুলো ব্যবহার হচ্ছে ওগুলো ছেড়ে দাও, আর বাকি যেগুলো ব্যবহার হয় না ওগুলো সরকার কবজা করে নেয়। আর কি করবে, গয়ের মুসলিম যারা ওয়াকাফ সম্পর্কে বোঝে না, অর্থাৎ এর বিষয় কানুন কি জানে না, ওদেরকে প্রতিনিধি করবে, ওদেরকে ওর উপরে মানে আমাদের উপরে নিগরানি করার জন্য রাখবে। এটা তো একদম মানে খুবই খারাপই কথা যে কারোর নিজস্ব জিনিসের উপরে আমি যদি হস্তক্ষেপ করি, এটা মানে এত ননসেন্স, মানে এত খারাপ ধারণার বাইরে। কিন্তু যারা খারাপ চায়, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ করতে চায়, ওদের তো এটাই খুশি। আর আমরা কি করি, আমাদের যে আন্দোলন প্রোটেস্ট আজকে জায়গায় জায়গায় হচ্ছে, করছে, আমরা উত্তেজিত হয়ে যাই। আমরা উত্তেজিত কেন হই? যে সত্যি তো তাই। আমাদের কিন্তু জানা দরকার ছিল অনেক আগে, বোঝা দরকার ছিল অনেক আগে। প্রায় এক দেড় বছর আগে এই বয়ান করেছিলাম আমি, বলছিলাম যে আমাদের ভাই ভাই ঝগড়া হচ্ছে, জায়গা নিয়ে যাচ্ছে, গিয়ে যার জায়গা সে পাচ্ছে না, পর্চা বিল এমন করে কোর্টে পাশ করে নিয়ে আসছে, অন্য ভাইয়ের হয়ে যাচ্ছে, এ ভাই লাস্টে কাঁদছে আর লোকের কাছে বিচার জেনে জেনে বেড়াচ্ছে। তো তখন বলেছিলাম, বলি ঠিক সমাজে আমাদের এরকম কিছু মানুষ আছে যারা আমাদের ওয়াকফের মানে সম্পত্তিগুলো বা দাদাদের কুরবানি যে জায়গাগুলো তার ওয়ারিসানদের জন্য ছেড়ে গেছে, সেগুলো সরকার এমন বিল করবে যে যখন চল্লিশ পঞ্চাশ বছর পার হয়ে যাবে তখন আমরা কবর দিতে গেলে সরকারের পারমিশন চাইতে হবে। আজকে কিছু কিছু জায়গায় হচ্ছে, আমরা যদি কোনো জায়গায় অনুষ্ঠান করি দরগারে বা মাজারে বা কোনো এমন ওয়াকফ সম্পত্তিতে সরকারের পারমিশন ছাড়া আপনি কিছু করতেই পারবেন না। অতএব আমার জিনিস, আমার গরু, আমি দুধ দুয়ে খাবো, তোমাকে পয়সা দিয়ে খেতে হবে। ব্যাপারটা কি বুঝতে পারছেন? এই জায়গায় পৌঁছে দিচ্ছে সরকার। সেই জন্যে উলামায়ে কেরাম এবং বিশিষ্ট শিক্ষিত মানুষরা তারা সবাই একজোট হয়ে মানুষকে বোঝাচ্ছে যে দেখো, আমরা যে এই আন্দোলন করছি এটা করতেই থাকবো যতক্ষণ না এই বিলটা ফিরে নিয়ে সুপ্রিম কোর্ট হাইকোর্ট এর আইনটাকে ক্লোজ করে যেমন ছিল আমাদের জন্য তেমন রেখে দেওয়া হয়। তো বর্তমান কালকের কোর্ট থেকে একটা আইন বার করেছে, সেটা হলো এই যে এখন যে আইনটা পাশ করা হয়েছে এতে কিছু নিয়োগ করা হবে না গয়ের মুসলিম বা কিছু, বা এই কানুনে কোনো কানুন জারি মানে কানুনটা এখন লাগু হবে না, এখন স্থগিত করা। আর পাঁচ মে এর কানুনের কি ফায়সালা সেটা শোনানো হবে। ঠিক কথা। এইবার আমরা আমাদের দিক থেকে বুঝি, আমার সম্পত্তি আমার জায়গা, তুমি আবার কানুন বাইনে আবার শোনাবে আমাকে, তাহলে এর থেকে বড় জুলুম আর কি হতে পারে? মানে সেই কল যে আমার বাপের জায়গায় আমি ঘর বেঁধেছি, তুমি এসে বলছো যে এই ঘরটা ঠিক না বেঠিক, এটা আমরা বিচার করে ফয়সালা করে শোনাবো। ভাই তো বিচারের তো কথাই আসে না এখানে। মানে কি যে আমার নিজস্ব যে জিনিস, এই যে তোমার কোনো অধিকারই নেই বলা, কিন্তু এটা কেন করছে যে এই জন্যে এই বিষয়ে কিছু সময় নিচ্ছে, মানুষের ভিতরে হিন্দু মুসলিম লড়াই করে দিচ্ছে। কিছু হিন্দু যারা বুঝতে পারছে যে সত্যি মুসলমানদের উপরে খুব জুলুম অত্যাচার হচ্ছে, তারা বলছে সত্যি তো এগুলো খুব, তারাও লড়ছে, মুসলমানদের সঙ্গে সাথ দিয়ে লড়ছে। আর কিছু হিন্দু তারা বোঝে না, তারা একটাই কথা যে তোমাদের সব পূর্বপুরুষ পাকিস্তানে চলে গেছে, তোমরা এখানে কেন থাকবে, তোমরাও পাকিস্তানে চলে যাও। তো ওই মানুষদের যদি তুমি চিন্তা করে দেখো তো ওরা ওই আর এস এস এর গ্রুপ, ওদের মুখ থেকে এইরকমই কথা বার হয়। তো যেখানে সবাইকে নিয়ে যে দেশটা চলছে সেই জায়গাটা নিজেদের যদি কানুন লাগু করতে চায় তো এটা জুলুম ছাড়া আর কি হতে পারে। এর জন্য আমাদের কি করতে হবে, আর কোরআন কি বলছে আর নবী কি করেছে, তাহলে এ বিষয়ে একটু জানা যাক। আমাদের করণীয় কাজ, পাঁচ মে তো শুনানি হবে, ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে যে মহা একটা সভা ডাকা হয়েছে, এই সভায় আমরা আমাদের মহল্লা থেকে যথেষ্ট পরিমাণে যাওয়ার চেষ্টা করব। এটা নিয়ে খুব আলোচনা হয়েছিল, ফের এলান হবে। কিন্তু আমরা যখন যাব আমাদের উপরে অনেকে কাদা ছুড়বে, অনেকে আমাদের ভয় দেখাবে, অনেক কিছু করবে। এ ওই সমস্ত মানুষ কারা, যাদের মনে নিয়ত এটাই যে মারপিট করাও আর ভাগ করো এদেরকে, আর বাকি আমরা হুকুমত করব ব্রিটিশের মতো। আমরা ওইসব দিকে ধ্যান দেবো না, আমরা আমাদের হক পাওয়ার জন্যে যাব। সেখানে যারা বড় বড় জেনারেল কমিটির সেক্রেটারি, আল ইসলাম মুসলিম বোর্ড, পার্সোনাল বোর্ডের যে সমস্ত জাস্টিস বা যারা আসবেন তাদের কথা শুনবো, আর আমাদের আন্দোলনকে আমরা জারি রাখবো শান্তিপূর্ণভাবে। কারণ আমরা যদি কিছু করে দিই, ধরে নেন কেউ আপনাকে বন্দুক দেখালো, কেউ মারলো, এবার আপনার গায়ে মানে এত সেই সময় জোশ এসে যাবে, আপনি তাকে মেরে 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 ফেলতেই পারেন। ওরা তখন সেটা বলবে, দেখো তো এরা প্রোটেস্ট করতে এসে আমাদের উপরে জুলুম অত্যাচার করছে, তখন তুমি কিন্তু কিছু করতেই পারবে না। এগুলো প্ল্যান, এসব ব্রিটিশ প্ল্যান, ইংরেজি প্ল্যান। সেজন্যে ইনশাআল্লাহ আজকে সকালে যিনি ভারতের পদ্মভূষণ অ্যাওয়ার্ড পেয়েছিলেন, কে জানেন? হুসাইন আহমদ মাদানী, মাহমুদুল হাসান মাহমুদ হাসান দেওবন্দির সাগরেদ, প্রথম সাগরেদ ইনি হুসাইন আহমদ মাদানির ছেলে আরশাদ মাদানী এখনো বেঁচে আছে। আর একটা ছেলে উনি সে মারা গেছেন, আসাদ মাদানী। তো উনি আজকে সকালে বললেন যে ইনশাআল্লাহ যারা সুপ্রিম কোর্টের জিম্মেদারি নিভাচ্ছে, আরও যারা জজ জাস্টিস আছে, সবাই আলোচনা করে এতটুকুই খবর দিয়েছে যে এটা সত্যি জুলুম অত্যাচার হচ্ছে, তো এই বিষয়ে দেখবে। কিন্তু কি আর বলবো, যে সরকার আমাদের উপরে এত কিছু করছে, এই সরকারের কোনো কাজ নেই মুসলমান আর হিন্দুদের লড়ানো ছাড়া, আর জোয়ান ছেলেদের চাকরি খেয়ে নেওয়া, আর হাট ব্যবসায়ীদের উপরে জিএসটি এইসব লাগিয়ে এদের কারবারকে নষ্ট করে দেওয়া। কি উন্নতি করছে, দেশকে আরো ক্ষতির মধ্যে ফেলে দিচ্ছে। কিন্তু এদেরকে দোষ দেওয়ার আগে আমরা দেখি, আমরা এমন ইমানদার, এত বড় মসজিদে ফজরের নামাজে এক কাতার পুরো হওয়া মুশকিল হয়ে যায় প্রায় মসজিদ। আমাদের ইমান প্রত্যেক দিন, একটা মানুষ প্রত্যেক দিন বিমার, প্রত্যেক দিন শরীর খারাপ, পুরো মাস কে মাস ফজরের নামাজটা নামাজই মনে করে না, বাকি নামাজ কোনো রকম পার হয়ে যাচ্ছে। তো আমাদের ইমানের ভিতরে কত কমজোরি। আর এইবারে কোরআন কি বলছে শুনুন, সব জমিনের মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ জমিন আসমানের মালিক আল্লাহ, অর্থাৎ আল্লাহ আমাদেরকে জানিয়ে দিলেন এর বাদশা কে? আমি আল্লাহ। তাহলে তুমি কি করবে? তুমি চেষ্টা করছো, ব্যর্থ হচ্ছ, কোনো ব্যাপার নয়, আল্লাহর কাছে কেঁদে যাও, আল্লাহ তোমাকে ঠিক করে দেবে। ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলছে আমি আদম নবীকে সৃষ্টি করেছি জমিনের খলিফা করে, নায়েব। আমাদের তো ঠিক নেই ভিতরটা, কিন্তু এর মানে এটা নয় যে আমরা লড়বো না, লড়ার জায়গায় তো লড়তে হবে, কিন্তু নিজেদের ভিতরটাও মজবুতি করতে হবে। আমি তলোয়ার চালাতে পারি না, বন্দুক চালাতে পারি না, তো যেখানে লড়াই হবে, যেখানে সেপাই থাকবে, তাদের কাতারে আমাকে ঢোকাবে কি? আমাকে বলবো সেই বাড়তিকে ওখান থেকে তুমি ঝান্ডা নিয়ে নারায় তকবীর করো, কিন্তু গুলি চালানো তোমার দ্বারা হবে না, তীর চালানো তোমার দ্বারা হবে না, বন্দুক ধরা তোমার, এর জন্য শিখতে হবে। অর্থাৎ আমাকে প্রত্যেকটা জিনিসের উপরে জানকারি এবং শিক্ষার জরুরত আছে। আর বিশেষ করে ইমানি পাওয়ার, ইমানি পাওয়ার যখন আসবে সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ যথেষ্টভাবে ঠিক সময়ে সেটাকে আমাকে আদায় করতে হবে। আমি যেখানে থাকি সেখানেই আদায় করতে হবে। আর বিমার হলে এক দুদিন ছেড়ে গেল বা এক সপ্তাহ ঠিক আছে, যদি পুরো মাস অ্যাবসেন্ট থাকে এটা বিমারি বলে মনে হয় না। সেজন্য এইসব জিনিস থেকে বাঁচা। এই লাস্ট একটা কথা, সেটা হলো এই যে দুনিয়া যদি সবাই মিলে চায় যে ইসলামকে শেষ করে দেব, এটা অসম্ভব, এটা কোনোদিন হবে না।
যদি পুরো গোটা দুনিয়া মুসলমানদের উপরে, কিছু কিছু জায়গায় গাজায়, ফিলিস্তিনে, বিভিন্ন জায়গায়, আমাদের ভারতে এই Waqaf Bill নিয়ে মুসলমানদেরকে দুচার করে দিচ্ছে, যারা বুঝছে তাদের চোখ থেকে পানি আসছে। তোমার আব্বা মসজিদটার পিছনে অনেক কিছু খেটেছে, মেহনত করেছে, তোমার আব্বাকে যদি ফের বলে যে তোর বাপ মসজিদের জন্য কি করে গেছে, তো তুমি যখন ছেলে, তুমি ভালো হলে চোখের পানি ফেলবে, কাঁদবে, দোয়া করবে। আর যদি তোমার ভিতরে ইগো, ইগো মানে রাগ যদি খুব বেশি হয়, তো তুমি তখন মারপিট শুরু করে মসজিদকে ভাগ করে দেবে। তো কিছু শ্রেণীর মানুষ এরকম চাচ্ছে, এদের ভিতরে এইসব করে দাও। কিন্তু কোরআন কি বলছে? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। আল্লাহর যে দিন, যে নূর, দিন ইসলাম, এ কারোর ক্ষমতাই নেই যে ও মিটিয়ে দেবে, এটাকে এটাকে বুঝিয়ে দেবে, পারবেই না, কোনো মতেই পারবে না। তো সেই জন্যে এ খুশির কথা আমরা জানি, ফের আলোচনা কেন করছে? যেন ভালো করে আমাদের দিলে বসে যায়। কিন্তু আমরাই বেকার হয়ে যাব, আল্লাহর দিনকে তো কেউ মেটাতে পারবে না। কিন্তু আমরা যদি সঠিকভাবে না জানি আর সঠিকটা যদি না বাঁচি, তাহলে ফেঁসে আমরাই যাব। সেজন্যে আল্লাহর কাছে দোয়া করি আমি আপনি সবাই, যে আল্লাহ আমাকে আপনাকে পুরো উম্মতে মুসলিমাকে সঠিক দিনের উপরে চলা এবং আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।